এত বছর ধরে আমি গেমের পিছনে যে এত টাকা নষ্ট করছি, এই খবর যদি আমার বাড়ির মানুষ জানতে পারে তাহলে কিন্তু আর উপায় নাই, আমার পাছায় লাথি মাইরা একেবারে বিদেশে পাঠায় দিবে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
হ্যাঁ গাইস, চলো বিষয়টা ব্যাখ্যা করা যাক। আমরা কিন্তু এই পাঁচ বছর ধরে এক লক্ষ ষোলো হাজার ছয়শো বারো ডায়মন্ড টপ আপ করছি আমাদের আইডিতে।
Oh my God.
আরে।
আরেকটা জিনিস যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখতেই পাচ্ছ তিন হাজার তিনশো অষ্টআশি ডায়মন্ড যদি আমরা টপ আপ করি তাহলে আমরা চলে যাবো ডাইরেক্ট সেভেন লেভেলে। আর এইবার কিন্তু আমি আপনাদের দেখাবো আমাদেরকে গেরিনা কি কি দিয়েছে। তো এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের এক লেভেলে কিন্তু অনেকগুলো মানে বেশি কিছু দেই নাই, তবে দেখা যাক আর কি দিয়েছে। এটা ডায়মন্ড দিছিল, তো ডায়মন্ডটা কিন্তু তোমরা সবাই পাবা যারা ওই যে একশো ডায়মন্ডের বেশি টপ আপ করছো, মানে একটা হলেও আইডিতে ডায়মন্ড টপ আপ করছো। তো এখান থেকে দ্বিতীয় লেভেলে আমাদেরকে কি দিছে, এখানে একটা গোলাল দিছে তিন লেভেলে। তো ছয় লেভেল মানে আমার গোলালের সামনে উঠে পড়েছে ছয় লেভেল, তো এটা কিন্তু অসাধারণ ছিল। আর একটা কি দিছে এখান থেকে আমাদের ইমোট দিছে মনে হয় একটা চার লেভেলে আইসা। তো চার লেভেলে একটা ইমোটটা কিন্তু জোস ভাই সাব। এখানে কি দেখায় ভাই সাব, এখান থেকে আবার ছয় লেভেল আবার দেখায় হাত দিয়ে ইশারা কইরা কইরা। আর এখানে একটা ফ্রি এক্সট্রা একশো জনকে অ্যাড করতে পারবা। তো দেখা যাক আমরা পারি কিনা, তো লাস্টের দিকে সেটা দেখা যাবে। তো এখানে ব্যানার পাচ্ছে একটা ব্যানার, আর এখানে চারির লোগো, তো ফোর is logo ভাই সাব অস্থির লাগতেছে। তো জানি না সাত লেভেল কবে করতে পারবো আর কবে যে আমার মনের আশাটা পূরণ হবো। মাত্র তিন হাজার তিন হাজার আটশো অষ্টআশি ডায়মন্ড লাগে, তো এই মাসের মধ্যে করার চেষ্টা করব। আর আর এইখানে কিন্তু পাঁচ লেভেলে আইসা দেখি যে আমাদের লবিটা কিন্তু ঝিলমিলি ঝিলমিলি করতেছে। তো গাইস এটা দেখে কিন্তু আমার মনের মধ্যে একটু লাড্ডু ফুটতেছে, আর আমি কিন্তু একটু খুশিতে পিঙ্কি পিঙ্কি করতেছিলাম। আর এইখান থেকে কিন্তু আমার কাছে ছয় লেভেলটা তেমন একটা ভালো লাগে নাই, তো চলে যাচ্ছে আমরা সাত লেভেলে। দেখা যাক সাত লেভেলে কি দিছে। তো ভাই সাহেব সাত লেভেলটা আমি যে কবে করতে পারবো আমার মনের মধ্যে একটা অশান্তি অশান্তি লাগতেছে, কেন যে আর তিন হাজার ডায়মন্ড টপ করলাম না। আর এইখানে দেখো আমাদেরকে আগে থেকে জানিয়ে দেবে যে আমাদের ইভেন্টে আসতেছে, আর ইউটিউবার বড় বড় ইউটিউবার তালা ভাইটাই যারা আছে তাদের মতো আমরা কিন্তু আরও অ্যাডভান্স আগে থেকেই পেয়ে যাব, আর আগে থেকেই নিয়ে তোমাদেরকে আমরা ভিডিও দিতে পারবো। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক অ্যান্ড subscribe করে ফেলো এখনই।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আর সাত লেভেল আর আট লেভেল কিন্তু আমি তোমাদেরকে এখন দেখাই নাই, কারণ ওটা দেখলে আমি এখন মাথা ঠিক রাখতে পারবো না। আর ডায়মন্ড ওরা দ্বারা আমার খরচ করতেই হবে। আর এইখান থেকে আমরা কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আর ভাই সাব এই আইডিতে যেটা আমি খরচ করছি, এটা যদি আমি একটা মাইয়ার পিছনে খরচ করতাম, মানে কি মানে কি কই সরি, মানে সে আমার বাইক দিয়ে চলে যেত। আর আইডি কিন্তু আমার কোনোদিন বাইক দিবে না। তো যাই হোক এইখান থেকে লাভ ইমোট দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। তো ভাই সাহেব আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড subscribe করে পাশে থাকবেন, আর যদি মেলা ভালো লাগে তাহলে কিন্তু আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করে দেবেন। তো টাটা বাই বাই, দেখা হবে নতুন আরও একটা ভিডিও।